এই যে গোপা কামরাঙ্গা তুলছে, ওই দেখো, এই দেখো, চলো।
তুলবো?
আর এইখানে দুটো, ওইগুলো ছেড়ে যাবে না এখন।
না না, ও দেরি আছে। এরকম যখন হবে, বাবা পোকা দেখো।
এইখানে এই দুটো ছিল, সেগুলো কোথায় গেল? আসো, খাওয়া যাবে ও।
হ্যাঁ, এটা তো
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ভোর 5:30। আমি ডিউটি থেকে বেরিয়েছি। আর পাশেই দেখো কি সুন্দর সবজি ক্ষেত। এখান থেকে ভাবছি কিছু পটল নিয়ে যাবো। এরা পটল তুলছে, টাটকা পটল। দোকান থেকে নেওয়ার থেকে তো এখান থেকে নেওয়া ভালো। বাড়িতে সবজি কম আছে, তো ভাবছি এখান থেকে কিছু পটল নিয়ে যাই। এই দেখো তুলছে পটল। আর এখানে সব দুনিয়া ভরে চাষ হচ্ছে। দেখো আগে এর পটল ক্ষেতটার পরেই লঙ্কা গাছ, তারপরে তোমার উচ্ছে গাছ, কলা গাছ। এখানে পুরো চাষের এলাকা, চাষি এলাকা। মানে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তোমরা জানো নিশ্চয়ই, আমার কাছাকাছি ডিউটি করি, বেশি দূরে ডিউটি করি না। তো এখানে এই পটল তোলা দেখে আর দাঁড়িয়ে গেলাম, কিছু নিয়ে যাই টাটকা পটল। বন্ধুরা পটল নেওয়া হয়নি, ওরা তোলা শেষ করবে তারপরে পটল দেবে। আমার হয়তো টাইম নেই, আমার লেট হয়ে যাচ্ছে, আমি চলে এসেছি আর পটল নেওয়া হলো না। দেখো এখানে সব কলা গাছ, এখানে কলার চাষ সব। বন্ধুরা বাড়িতে পৌঁছালাম। চারিদিকে দেখো শুধু বর্ষা আর বর্ষা, আর এখন পুরো আকাশে মেঘ। এই 5 মিনিট থেকে থেকে বর্ষা হচ্ছে। আমি তো আস্তে আস্তে রাস্তায় 3-4 বার দাঁড়িয়েছি, একটু সবজি বাজার করলাম।
দেখো স্লিপ না খায়।
আর এই দেখো নতুন,
দাও দাও, দুটো ডিম দাও।
হ্যাঁ, আর এই যে গোপা একা একা বাড়ি ছিল আজকে, উঠে গেছে সকালবেলা।
শুভ সকাল। মেঘলা মেঘলা আর একটা দিনে তোমাদের welcome. চলো একটা নতুন জিনিস দেখাই।
সে আগের দিন ছেলে কোথায় গেল? এই দেখো বন্ধুরা, আমার নতুন গাছে পেয়ারা হয়েছে। এই যে প্রথম পেয়ারা এখন চোখে পড়লো।
তুমি কোথায় দেখলে?
এই গাছটা না কাত হয়ে গেছে, ঠিক করতে হবে।
হ্যাঁ, তুমি কোথায় দেখলে?
হ্যাঁ এই যে, এই দেখো, এই যে, দেখেছো? হ্যাঁ জালি পড়েছে গাছটা, দেখো বর্ষা বর্ষা পড়ে গেছে এর কপালে।
এই জায়গাটা ভিতরে তুমি ঢুকে দাও, নাহলে পরে আবার বলবো কেন।
এখানে কি করছে, দড় মুছে হয়েছে কেমন, কিছু হয়নি, নষ্ট করা কিছু হয়নি।
কিছুই হয়নি। তুমি এখানে তিনটে ডিম দিতে তার জন্য।
বর্ষায় এই গাছটা পড়ে গেছে না, এই জন্য ইয়ে হলো, মানে কি ও আর গাছ বুড়ো গেছে, সব পচে যাচ্ছে। কালকে একটা ওই উপরে সরু গাছের উপর একটা লাউ হয়েছিল, পারলাম কালকে। আর হবে না, গাছ কেটে ফেলতে হবে। আর এই যে বন্ধুরা দেখো কামরাঙ্গা পেকে গেছে। এই যে গোপা কামরাঙ্গা তুলছে, ওই দেখো, এই দেখো, চলো।
তুলবো?
আর এইখানে দুটো ওইগুলো ছেড়ে যাবে না এখন?
না না, ওর দেরি আছে। এরকম যখন হবে, বাবা পোকা দেখো।
এইখানে এই দুটো ছিল, সেগুলো কোথায় গেল? আসো, খাওয়া যাবে ও।
হ্যাঁ, এটা তো ওর গায়ে মানে উঠেছে তাই।
আর উপর দিয়ে কোনো নাই নাকি?
না, এই একটা, ওইটা বড় হয়েছে, ওইটার পরে ছিটতে হবে। এইটা।
গাছটা বেঁকে গেছে, গাছটা সোজা করতে হবে। এই গাছগুলোর জন্য, এই গাছটার জন্য, এই হাতির মতো গাছ, এটার জন্য গাছটা তো ই পাচ্ছে না। আর এই বাতাবিগুলো ছাড়বা না, ওই পেকে গেছে পাতাগুলো।
আমি বলছি, আমি কিন্তু ও বাতাবি লেবু কাটবো না, আমি ছাড়বো না। এই যে মার লাগানো গাছের প্রথম ফল, মা আর দেখতে পারলো না, তুলতেও পারলো না, আমি তুললাম। এই আর কি, প্রথম
এই করমচা পেকে দেখো কি হয়েছে অবস্থা,
লাল হয়ে গেছে।
করমচা পেকে গেছে প্রচণ্ড, দেখেছো?
আমরা কেনার দরকার ছিল না,
হ্যাঁ এই দাদা, আমি ওইটা পারি লেবুটা। হ্যাঁ
গুটি গুটি উঠছে হয়েছে এই গাছটায়।
বাবারে, কম উচ্ছে খেলাম, উচ্ছে আর করলা প্রায় 5 কিলো উচ্ছে আর 5 কিলো করলা খাওয়া গেছে।
করলা, সেই করলা গাছটা
গেছেও।
করলা সব এখন সব মরার দিকে না, এখন তো শেষের দিকে সব।
এই বাবা, ও তো লাল হয়ে গেছে।
বাবারে কম করলা খেলাম, দুটো তিনটে করে করলা হয়। এই এক নতুন গাছে পেয়ারা পেয়ারা হয়েছে দেখছিস? লেবুটা নিয়ে আসি।
কি লেবু?
এই বাতাবি লেবু পাকিয়েছে একটা।
বাতাবি লেবু খাওয়া ভালো, খাও।
তুমি ভালো বলছো, তুমি তো খাবা না বলো,
এই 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 বাতাবি লেবুটা ভালো না, তাই আমি আবার কষ্ট করে কাটবো না, খাবো না।
উচ্ছে গাছটা যে গাছটা হয়েছে,
কিন্তু এই বাতাবি লেবুটার জাতটা খুব ভালো জাত। তুমি কি করে বলো কি আমার তো একবার বলছিল ভালো জাতের এটা নাকি, মা বলছিল না কে বলছিল?
আরে মিষ্টি আছে, ছোট হলেও মিষ্টি।
হ্যাঁ ও বলছে
আরে মিষ্টি বলে না, ওই যে একটা যে রস রস থাকে তা না, একটু সাদা সাদা টাইপের
হ্যাঁ,
থাকে না, যে একটু শুকনো শুকনো টাইপের ছাওয়া ছাওয়া যেরকম লাগে, তো সেম তাই লাগে বলে ওর জন্য
তাহলে রস রস।
না।
আমি কাটি না। ও তুমি ছিললেও কিন্তু আমি কেটে দেবো না, তুমি কেটে খাবা। আমি হচ্ছে কাটবোই না, কষ্ট করে কেটে কেটে জাতের জিনিস না হয় অত লেবার দিতে পারবো না।
তুমি কি কম হচ্ছে ছেড়বা নাকি?
না, আমরা নিয়ে একটু কম
ওই কালোগুলো কি পাকিয়ে গেছে?
হ্যাঁ
ছোট বাড়ি খাওয়া করো কেন?
না, এ কিরকম টেস্ট বলো তো একটু।
ওই এটা টক লাগে।
আরে এদের টক টক রান্না করে খেতে হয়, ওই খালি খালি খায় নাকি? না পাবি না, খালি খালি ছিস না,
না না, দেখছি
না না, এইটাই ওরকম ছিঁড়ে ভালো করে ধুতে হয়।
ওগুলো টক রান্না করে খেতে হয়।
পরে আগের বার দেখছিলাম একসঙ্গে ফার্স্টে লাল লাল হয়েছে, তারপরে গিয়ে হয়েছে কালো কালো কালার দেখিনি, এবার দেখছি কালো কালার।
হ্যাঁ
আমি তো পুরো কালো হয়ে যায়, একদম পুরো বিটের যেরকম কালার হয় না।
কালো কালো কি ওটা পেকে গিয়ে কালো হয়ে যায়, তো এগুলো খারাপ হয়ে যাবে না?
না, এটা তো এও তো টোপা টোপা হয়, টোপা টোপা হয়ে তারপরে হয়েছে মনে হয়।
না না ছিললে খারাপ হয়ে যাবে না কালোগুলো?
খারাপ কেন হবে?
তাহলে ওগুলো কী করবো?
খাবো আজকে না, ওই পরপর 2 দিন রান্না হলো, তারপর নানু আজকে নাই, আজকে আর ওই করবো না, ওর মতো রান্না করবো না।
তার মানে গাছটা করে একটু সার দরকার।
চলো বন্ধুরা, এখন ফ্রেশ হয়নি, সকালে এখন কিছু করিনি, ফ্রেশ ফ্রেশ কিছু হয়নি, জাস্ট আসলাম ডিউটি থেকে।
এই গাছটাকে আমি টবে দিতে বলছি, এইটারে।
কোনটা?
ওই যে প্লাস্টিকের যে টবগুলো আছে ওই টবে দিয়ে দাও।
ওইটা তুলবো কি করে এখন? এত বড় হয়ে গেছে গাছটা,
আরে ওই গোড়ার থেকে তোলা যাবে দেখো, ওইখানটায় মাটি ওইখানে।
চারিদিকে পাকা পাকা না, চারিদিকে পাকা না,
ও ওই ছোটটা হবে না, ওদিকে ওই বড় হবে।
না না ওই
তুললে আর বাঁচবে নাকি রে?
না ওই উপরের জন্য লাগবে তো।
হ্যাঁ ও শালা বাঁচে যাবে।
এতে কোনো ই নেই তো, পাতা বাহার তো, এটা তো
পাতা বার না, মোরগ ফুল গাছ এটা।
কি যেন নাম। না না মোরগ ফুল গাছ নাই।
বাজি হলো কত বাজি?
আর তুমি কি বলছো? বোতাম ফুল, বোতাম ফুল বলছো?
হ্যাঁ না না কোনো ফুলই না, এটা একটা পাতা বাহার গাছ বল।
মোরগ ফুল গাছে 500 টাকা বাজি বলো।
ওরে বাবা, এক মোরগ ফুল গাছ 500 টাকা বাদ, 500 টাকা আমার আয় নেই।
আসো তাহলে বলতেছো কেন কথা আবার? এটা মোরগ ফুল গাছ,
তুমি 5 টাকা বলো আমি।
আচ্ছা আচ্ছা, এ দেখে এইখানেই হোক, এটা এইখানেই হোক এই ফুল গাছটা। বন্ধুরা তোমরা দেখে বলো তো এই গাছটা কি গাছ?
এই মোরগ ফুল গাছ, এটা বড় হতে দে না, দেখ সেই এই উঠে সেই এরকম সেই দেখাও, মোরগের ঝুটির মতো সে হয় না, দেখেছো না
ছোট ভাই বলছে মোরগ ফুল গাছ, গোপা বলছে পাতাবাহার গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও গোপা,
সেই ফুল গাছ।
হ্যাঁ
ওটা বড় ফুলের গাছ, ওইখানে উঁচু হবে, ওর মাথায় যাই এরকম লাল ফুল হবে। এটা আসবে কি করে আমাদের বাড়িতে?
হ্যাঁ,
এ যদি বড় হয় আমার মতো বড় হয়ে যাবে।
ছেলেবেলা
আসবে, পাখি পাখি ফেলতে পারে।
এটাই ও মোরগ ফুলের গাছ, মারো না সেই গাছটা। না না মারবো কেন, মারার কথা
এ বৌদি, বৌদি, এই গেট খোলা, তুই ভিতরে ঘুমাচ্ছিস, গেট খোলা কি করে তাহলে? হ্যাঁ কি এখন এখন রান্না হয়েছে? এখন রান্না হয়েছে? রান্না হয়েছে এখনো? বদমাইশ ম্যামা করছিস। এ বলছি কি সিলিন্ডার আছে? ভাড়া সিলিন্ডার আছে? ঠিক দে না, রাতে না খেয়ে মরতেছি।
করেছি
এইটা বন্ধুরা ধার করে নিয়ে আসলাম বৌদির কাছ থেকে।
সকালবেলায় দা।
কালকে রাত্রেবেলা খাবার বানাতে বানাতে গ্যাস শেষ, আর আমাদের বাড়িতে গ্যাস ঠিক রাত্রেবেলা শেষ হয় আর খাবার বানাতে বানাতে শেষ হয়, অন্য সময় শেষ হয় না। যখন আনতে পারবো না তখন শেষ হবে।
এ ওকা খাবার বানাতে বানাতেই তো শেষ হবে, এমনি সময় কি তুমি গ্যাস জ্বালায় বসে থাকো?
ওই তো রাত্রেবেলা, দিনের বেলা তো আর কোনোদিন শেষ হয় না।
সেটা বলো যে রাত্রিবেলা।
আমি বলছি রাত্রেবেলা খাবার বানাতে বানাতে শেষ হয়, সেটাই বলেছি বন্ধুদের। তো রাত্রেবেলায় অর্ডার দিয়ে দিয়েছি, ও আস্তে আস্তে এখন 9টা 10টার আগে তো আসবে না। তো এখন সকাল থেকে চা ফা কিছু খাওয়া হয়নি, আর ও যতক্ষণ না আসবে তখন কী খাবো, না খেয়ে থাকবো? তো বৌদি কাছে ছিল ভরা, ওর ভরে রাখে। আমাদের এক্সট্রা সিলিন্ডারটা ভরা হয়েছিল না, যার জন্য এখন ভুগতে হচ্ছে। তো চলো এটা এখন লাগাই, এখন উঁচু করতে গেলে অবস্থা খারাপ, বয়স হয়ে যাচ্ছে না বন্ধুরা, বুঝতে পারছো?
এমন বললো যেন ও একাই নিয়ে যায়,
তুমি নিয়ে যাও নাকি?
দুজনে মিলে নিয়ে যাই। আমি তো বলিনি কখনো যে আমি একা নিয়ে যাই।
তা আমি তো একাই নিয়ে যাই, তুমি কখন নিয়ে যাও?
আমি আজকে ধরবই না, যাও নিয়ে, যত কষ্ট হোক ধরে ধরে নিয়ে যাও। সবাই জানে, যদি কেউ ভিডিও দেখে থাকে যে আগের বারে দুজনে মিলে তুলেছিলাম কিনা, সে ভিডিও করা আছে। তুমি বললে
ধরো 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 ধরো, এসব করছে আবার।
এই যে বন্ধুরা, এখন চা খাবো, চায়ের সঙ্গে রুটি আর নিমকিন।
এ হচ্ছে জীবনের পরম শান্তি, বউয়ের হাতে চা না খেলে বাড়ি এসে হয় না। বাজার থেকে ঘুরে আসলে আমি বললাম কি, সকালে তো এখন চায়ের দোকান তো সকালে খোলে, তুমি গ্যাস নেই যেহেতু খেয়ে আসো। বাবা কোথায় কি পান্তা ভাতে ঘি, বাড়ি এসে চা করো বৌদিরে ডেকে।
তা সকালে সকালে এখনো দোকান খুলছে না, তো সেটা তুমি জানো?
সব চায়ের দোকান সবার আগে খোলে, সবজির দোকান যদি খোলে চায়ের দোকান সবার আগে খোলে।
মোটেই খোলেনি, কোনো দোকান খোলেনি। সবজির দোকান ওই গেটের পাশে ওই বুড়োই খালি খুলেছে, আর কোথাও। হ্যাঁ
গ্যাসের সিলিন্ডার ঢুকিয়ে দাও, বৃষ্টি আসবে তাই।
কি বলছিস? হ্যাঁ কি করবো গাড়িটা? আজকে আমাদের ব্রেকফাস্টে হবে খিচুড়ি, অল্প করে বানিও, বেশি বানিও না।
খিচুড়ি, ইয়েস। আর ছেলেটা বাড়ি নেই, বাড়ি না থাকলে না ভাল লাগে না, যদিও ও যে খুব হুড়ুম দারুণ করে তা না ঘরের মধ্যে, কিন্তু না থাকলে মনটা একটু খারাপ লাগে, যেটুকুই থাকুক তবুও।
ও বাড়ি থাকলে কতক্ষণ বা থাকে? ও বাড়ি থাকা মানে না থাকা সমান, যে ও সবসময় কাটে ওর টিউশনিতে। আচ্ছা আজকে কি ওই কোপ্তাটা হবে?
হবে তো, কোপ্তা না পাতুরি, পাতুরি পাতুরি আছে কয়টা, কিন্তু আর কয়টা রাখতে পারলে একটু বেশি, একটা লোকরে দিতে গেলে একটু বেশি পরিমাণে না দিলে হয়, দুটো চারটে ওরকম করে দেওয়া যায় না।
পাতুড়ি পাতুড়ি। তা চিংড়ি মাছ আছে?
দেখি মাছ আলাদা। ও তুমি তো নাম্বার রেখেছিলে না আগের দিন, তাহলে ফোন করে জিজ্ঞেস করবা যে দাদা আপনি কি আজকে আসবেন, তাহলে আমি সেইভাবে বাটাবাটি করে শুরু করে দেবো।
হ্যাঁ।
চলো চলো চা খেয়ে পিপাসা মিটাও আগে,
তো বন্ধুরা এখন রেস্ট করতে পারি অথবা ঘুমাতে পারি, কারণ ঘুমটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আবার আমাকে দুপুরবেলা যেতে হবে 12টার সময়।
ঘুমিয়ে নিতে পারি।
বন্ধুরা একটু শুয়েছিলাম, ব্রেকফাস্ট হয়নি তো, এখন ব্রেকফাস্ট করার জন্য ডাকলো, এখন ব্রেকফাস্ট করতে হবে। তার মধ্যে দাদা আসছে মাছ নিয়ে। আরে এখানে কোথায়? এই যে তারা মাছ নিয়ে এসছে, এখন মাছ রাখবো, চিংড়ি মাছ।
কত করে আসছে ওকে?
ওই দামের দাম আমার, আমি বেশি, আমার কাছে কেউ দেয় না। ওই দামের দামি দেখো, চিংড়িগুলো দেখো,
আরে এই দাদা আসতে হবে, দাদা আসছে একটা একসঙ্গে।
বাসার টাইম নেই, আবার ডিউটি যাবে তো, ওই জন্য 300ই দেয়।
চিংড়ি দেখেছেন? এই দেখেন সব চিংড়িগুলো দেখেন।
এই চিংড়িগুলো ভালো, বেশি সাদা চিংড়ি কিন্তু ভালো না। আগের দিন আপনি বাটা মাছ ভালো দিলেন না কেন দাদা?
কেন খারাপ হয়ে গেছে? তার কি করা যাবে, সব দিন একটা ফেটে দিয়ে দিলাম।
তিনটে বাটা মাছ একেবারে খারাপ ছিল। বন্ধুরা সকালের ব্রেকফাস্ট আমার কমপ্লিট। চলো দেখো কি সুন্দর ব্রেকফাস্টটা হয়েছে। এই যে বলেছিলাম সকালে খিচুড়ি হবে, তো এই যে বাড়ির সব সবজি মানে লাফা টাফা দিয়ে, লাফা কুমড়ো আলু টমেটো দিয়ে হয়েছে খিচুড়ি। আর এই একটুখানি আমের আচার দিয়েছি, ও যদিও বেশি আচার খায় না তো তাই, আর আমি একটু পরিমাণে বেশি নিয়েছি। তো এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এই সকালের ব্রেকফাস্ট দেখাতে দেখাতেই তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি যেটুকু দেখছো খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্ত আজকে, টাটা, বাই বাই।